বেস্টার রুমিন ফারহানা একই কথাই বলবো নাকি যে যে ইনভেস্টমেন্ট ইমোশনাল ইনভেস্টমেন্টের কথা যেটা ইশাক বললেন সো व्हाই ডিডন্ট আমি ইমোশনাল ইনভেস্টমেন্টে আগে আমি আমার ফ্রেন্ডদের কথা একটু বলি ইশাক তো বলছিল আমরা মেয়ে হওয়ার কারণে আরো যেটা সমস্যা হচ্ছে আমি তো গার্ল স্কুল গার্লস কলেজ হলিক্রস স্কুল ফি কারণে কলেজ আমার সব বন্ধু মেয়ে এবং তারা কেভি पॉलिटিক্সের ব্যাপারে একেবারেই উৎসাহী না মানে এখনো যদি কেউ আমাকে ফোন দিয়ে মানে এই কথা সেই কথা বলে দেশের প্রধানমন্ত্রী কে এখনো কি হাসিনা আমি খুব অবাক হব না একদম জাস্ট বিকজ আপ আমরা একসাথে মানে আমাদের জীবন এত বছর পার করেছি আমরা একসাথে সো স্টিল আর ভেরি ক্লোজ বাট তারপরে যেটা হয় যে এক ধরনের একা একা বোধ হয় বিকজ আমার জীবনটা এত বেশি পলিটিক্স কেন্দ্রিক আমার সমস্ত চিন্তা আমার টাইম ইনভেস্টমেন্ট বলেন সবকিছুই এত বেশি দেশ এবং রাজনীতিকে ঘিরে যে কি হতে যাচ্ছে রাজনীতি কিন্তু খুব দারুণ একটা পাশা খেলা আপনি একটা চাল দেবেন আপনার প্রতিপক্ষ একটা চাল দেবে আপনার বন্ধু আর একটা চাল দেবে এই তিনটা চাল আপনাকে ব্যালেন্স করতে হবে হ্যাঁ সো এই খেলাটার মজা যদি একবার আপনি বোঝেন আপনি এই খেলা থেকে বেরোতে পারবেন না যে কারণে একবার যে রাজনীতিতে ঢোকে ও কিন্তু রাজনীতি থেকে বেরোতে পারে না বিয়ে করতে গেলে কি রাজনীতি থেকে বের হতে হবে রাজনীতিতে সাথে বিয়ের তেমন কোনো বিরোধ নাই তবে যারা রাজনীতিতে একেবারে ঢুকে যান তারা সাধারণত একটু লেট ম্যারেজ করেন আমার বাবাকে আমি দেখেছি গট সো আসলে আমার মনে বিয়েটা রাজনীতিবিদদের যেটা বলছিল জেল জুলুমের একটা ব্যাপার থাকে পলিটিক্সটা কোন দিকে যাচ্ছে সেদিকে ফোকাসটা অনেক বেশি থাকে সো মানসিক ইনভেস্টমেন্ট যেটা সেটা আর অতটা হয়ে ওঠে না আর আমি যেহেতু এমন একটা পরিবেশে বড় হয়েছি যেখানে আসলে আমাকে এই কথাগুলো আহ সাধারণত বাঙালি পরিবারে কি হয় বারবার রিপিটেডলি বলা হয় যে তুমি কবে বিয়ে করছো বা তুমি কবে বিয়ে করবে আলহামদুলিল্লাহ এবং আল্লাহকে অসেস ধন্যবাদ আমাকে এরকম কিছু আসলে আমার ফ্যামিলি